নিজে নামাজ পড়বে না মুড়িদ তো আসি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে আসবে তোর বাবা যদি দৌড়ের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি জেনে রাখবেন এই দরবারে তো আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাহ ইসলাম হাজির হন দফতার নিয়ে হাজির হন ইয়া হুজুর পাক বড় হুজুর পাক আপনার অমুক মুড়ির অমুক দেশের অমুক গ্রামের এই নাম তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে উনি আপনার মুড়ির আছেন আপনি এজাজাত দেন আপনার বিনা আজাদ এজাজাতে ওরা বলতেছে সুভান সামনে শ্রোতার আপনারা কি বলবেন জোরা বলেন কি কত ভাবে যে মানুষের ইমান ছুরি করা হচ্ছে এই শোনেন হকানি পীর যদি পান যার কাছে গেলে কুরান হাদিস শিখা যায় সঠিক পথ পাওয়া যায় সেখানে যাবেন ওই পীর সাহেবকে শিক্ষক হিসাবে গ্রহণ করার জন্য কি হিসাবে হকানি পীরের কাছে যাব দিন শেখার জন্য ইসলাম শেখার জন্য খালি হুকুর হাকুর করার জন্য না এই যে যে কথাটা বললো যে মালাকুল মাউত ওনার বাবা মানে পিস সাহেবের কাছ থেকে অনুমতি নিয়ে মুড়িদের যান কবজ করতে হবে এই কথাটা যে যিনি বলেছেন তাহলে ওনার ওই বাবার মানে পিস সাহেবের যখন রুখটা কবজ করছে অনুমতি কার কাছ থেকে নিছে। বন্ডামি এগুলো এগুলো কি এদেশের মধ্যে মানুষের ধর্মীয় আবেগ বেশি ধর্মীয় জ্ঞান কম যে কারণে আমাদের এই বাংলা বাংলাদেশে এবং পশ্চিম বাংলায় ভারতের কিছু অঞ্চলে নানানভাবে সাধারণ মানুষকে বুঝাইয়া নিজেদের পাল্লা ভারী করে মানুষের ইমান চুরি করে শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু এরা ইসলামের জন্য ততটা ক্ষতিকর না এদেশের কিছু মূল্যমানসী এবং পীর সাহেবরা যতটা ক্ষতিকর হিন্দু সেই ইসলামের ক্ষতি কি করবে সেই ইসলামে ঢুকতে পারে পারে না বরঞ্চ তার ধর্ম সে প্রচার করে ওরা ইসলামের জন্য অতটা ক্ষতি করে না কিন্তু আমাদের দেশের পদভ্রষ্ট আলেম এবং পদভ্রষ্ট কিছু পীর যারা মানুষের ইমানটাকে ইসলামের খোলসের ফ্রেমের মধ্যে থেকে ইমানটাকে চুরি করে নষ্ট করে আল্লাহদেরকে দান করো কামিন বলে এবার আসেন দলিলে আল্লাহ তালা কি বলছেন আইনা মা তা কুন ইউদরি কুমুল মাও তু আলাউ কুম তুম ফি বুরু জিম মৃত্যু যখন আসবে তুমি সুচ্ছ পাহাড়ে থাকো মাটির গড়তে থাকো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে থাকো মালাকুল মাও তোমারে পাকড়াও করবে কুল্লু নার্সিং যা এ কতুল মাওত প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে ও ইন্নামা তুয়া ফাউনা উজু রকম ইয়াউমাল কেয়াবা কিয়ামতের ময়দানে কী করা হবে প্রতিদান দেওয়া হবে দেখেন অন্য আতালা তার কি বলছেন হাত্দা ইদা জাহাদা হুমুল মাউত কল আর অব বের জওয়ন লাল লি আম তারাকতু কাল্লা ইন্নাহা কালি মাতু নুহুয়া ক ইলুহা মালাকুল মাউত যখন আসবে মানুষের কাছে মানুষ বারবার আকৃতি করবে ও মালাকুল মাউদ আমাকে একটু সুযোগ দাও আমাকে দুইটা দিন সময় দাও আমি একটু সদাকা করে আসি আমি একটু সৎ কাজ করে আসি ওলাই আখরাল্লা হুন হাফসান ইজা আজা আল্লাহ নিজে কোরআনে বলতেছে মৃত্যু যখন চলে আসবে তাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না আর বদমাশ এখানে বলতেছে আর বাবার কাছ থেকে পারমিশন নিয়ে আসতে হবে নাওজমুল্লাহ জোরা বলেন না এগুলো ইমান চোর কোরান যেটা বলেছে সেটা মানবেন না এই বাবা যেটা বলেছে সেটা মানবেন কোরান যেটা বলেছে সেটা মানতে হবে এবার আসেন কিছু কিছু মানুষ বলে যে পীরশেবের যদি মরিদ হন তাহলে বাবাই আপনার টান দিয়ে কেয়ামতের ময়দানে নিয়ে যাবে আল্লাহ কি বলছে এবার আসেন ইয়ং মালা ইয়ং ফালু ওয়ালা বানুন কেউ কারো উপকারে কেয়ামতের ময়দানে আসবে না এরপর আল্লাহ বলছে কি ইয়ং মায়া ফির রুল মার উমিনা খে হি ওয়া হি ওয়া বি অসহায় বাতিহিও লিকুলিমিনী বাপ সন্তানের থেকে পালাবে মা সন্তানের থেকে পালাবে সন্তান মায়ের থেকে বাপের থেকে পালাবে ভাই ভাইয়ের থেকে পালাবে যেই মা জন্ম দিয়েছে সন্তানের জন্য এই মা ফাঁসির যাইতে রাজি আছে এই মা কেমতের ময়দারে সন্তানকে চিনবে না আর বাবাই বলে হ্যাঁ জান্নাতে নিয়ে আসবে বাবাই তো থাকবে সেদিন দৌড়ের ওপরে আমাদের আয়সা রসুল আল্লাহ আমি কে তুমি আমার স্ত্রী কিয়মতের ময়দান আমাকে কোনো ফ্যাসিলিটি পাবো না কিসের ফ্যাসিলিটি আপনার স্ত্রী হিসেবে আমি জান্নাতে বিনা হিসেবে যাবো না আল্লাহ নবী জবাব দিলেন আয়সা নিজের আমল নিয়ে কবরে ঢুকো ফাতেমা নিজের আমল নিয়ে কবরে ঢুকো আমল নিয়ে কবরে গেলে এই নবী কিয়ামতের ময়দান আয়সাকে ফাতেমাকে চিনবে আমল ছাড়া কবরে গেলে এই নবী আয়েশাকে ফাতেমাকে চিনবে না আর আমার বাবারা দাদারা আছে মাসা আল্লাহ অটো গিয়ারে জান্নাতে যাইতে চায়। নিজে আমল করবে না নিজে নামাজ পড়বে না মুরিত তো আছি অমুক বাবার বাবাই টান দিয়ে নিয়ে যাবে তোর বাবা যদি দোলের উপরে থাকে তোর অবস্থাটা হবে কি আল্লাহে দান করুক আল্লাহ বুঝ দান করুক আমি কোনো পীরের বিপক্ষে কথা বলতেছি না হক্কানি পীরদের কাছে যাবেন দিন শেখার জন্য কিন্তু যারা এমন কথা বলে যে বাবা তোর নামাজ রোজা এটা দায়িত্ব আমি নিলাম এরকম কথা যদি বলে তাহলে জুতাটা খুলে আগে ওর মুখের দিকে ছুঁড়ে মারবেন কারণ কি এগুলো ইমাম চোর এগুলো কি চোর জোরে বলেন কি চোর ইমান চোর হকানে পীরদের পক্ষে থাকবেন কিন্তু ভণ্ড এ সমস্ত মানুষ যারা ইমান চুরি করে এদের থেকে দূরে থাকবেন আল্লাহ এদেরকে হেদায় দান করুক